ফোকলাতে আর গামলাতে লেগে গেছে যুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, একদম গোপন সূত্রের খবর, অবশ্যই সূত্র প্রমাণ দেবো কোথায় কি বলেছে না বলেছে। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ সিঁদুর উধাও হয়ে গেছে। হুম, তোমরা কি ভেবেছো ওই সন্দীপের ওপর রাগ করে উনি সিঁদুর মুছে ফেলেছেন? আজ্ঞে না, আসলে ওই গামলা আর ফোকলার মধ্যে হচ্ছে ঝামেলা লেগে গেছে। আর আমরা তো কল রেকর্ডিং শুনতেই পেয়েছি যে আমরা কি চীনার ঠেকা নিয়ে রেখেছি, নামটা ওটাই বলেছে। তো এখানে অনেকেই বলছে কল রেকর্ডিংটা মিথ্যে মিথ্যে মিথ্যে। আচ্ছা, এই যে গুদীপ্ত, এই গুদীপ্তর গুমাখা গলার ভয়েস, সেটা তো তোমরা সবাই জেনে গেছো তাই না ভিউয়ার্স থেকে? কেননা এত জায়গায় ও প্রথমে ওর কল রেকর্ড মানে রেকর্ডিং হয়েছে, এত জায়গায় এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ও কথা বলেছে, সেই কল রেকর্ডিং হয়েছে, সেই কল রেকর্ডিংটা পাবলিক হয়েছে। অর্থাৎ মেয়েটির গলার আওয়াজ, অর্থাৎ এই গুদীপ্তর এখনের যে বউ তার গলার আওয়াজ অনেকে বলছে না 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 হতে পারে, আমি যদিও একদম শিওর, তবে অবশ্যই এটা যখন কোর্টে পেশ করা হবে বা অন্য কোথাও মেশিনে ফেলা হবে তখন কিন্তু পরিষ্কার প্রমাণ হয়ে যাবে এটা কোনো অ্যাপসের দ্বারা তৈরি নয়। কিন্তু ওটা নিয়ে দ্বিমত আছে। কিন্তু এই যে এই যে গুদীপ্তর যে তোমার ভয়েসটা শোনা যাচ্ছে, সেই মেয়েটিকে থ্রেট দিচ্ছে, ও কি করে পারে একটা মেয়েকে ওইভাবে থ্রেট দিতে? মেয়েটা কি অফেন্সিভ কথাবার্তা বলেছিল? মেয়েটা যে মেয়েটি চীনাকে মানে হচ্ছে তোমার ফোন করেছিল, সেখানে কি বলেছিল না তার চ্যানেলটা গ্রো করবে বলেছিল, কিন্তু কোনো তো অফেন্সিভ কথাবার্তা বলেনি। দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে অফেন্সিভ কথাবার্তা বলেন। অফেন্সিভ কথাবার্তা, অফেন্সিভ কাকে বলে জানিস? অফেন্সিভ কথাবার্তা সেটাই তো জানিস না। তো কি বললো যে আমার বাবাকে ফোন করেছিলেন, মানে পাশের বাড়ির লোকটির কিন্তু আমরা পরিচয় পেয়ে গেলাম যে বাবাকে ফোন করেছিল। সে বলল পাশের বাড়ির লোক, আমরা তো প্রথমেই বুঝতে পেরেছি পি সরকার হচ্ছে এখন বর্তমান মানে কি বলবো ওই তোমার চীনার শ্বশুর। তো শ্বশুর হচ্ছে পাশের বাড়ির লোক, ভয়ে বলছে। আসলে এই যে পরের বাড়ির বউ ভাগিয়ে এনে কেস কমপ্লিট না হতে, মানে একদম ডিভোর্স কমপ্লিট না হতে পরের বাড়ির বউকে ভাগিয়ে এনে শুধুমাত্র পয়সার জন্য, এবং এই যে ব্র্যান্ড প্রমোশনগুলো করছে, নাম্বারটা দেওয়া আছে শ্বশুরের, মানে সব টাকা ভাগাভাগি হয়, টাকা ভাগাভাগি হয়। তো সেই কারণে হচ্ছে ওরা কিন্তু নিজেরাও ভয়ে আছে, নাহলে তো বলতে পারতো যে আমি অমুকের বাবা বলছি বা অমুকের শ্বশুর বলছি, সেটা না বলে কি বললো পাশের বাড়ির লোক। তবে ছেলে সেটা একেবারে প্রমাণ দিয়ে দিল যে আমার বাবাকে ফোন করেছিলেন কিছুক্ষণ আগে এবং সেই মহিলা কণ্ঠ, ও হ্যাঁ হ্যাঁ আমি একজন ইউটিউবার। সে কিন্তু কোথাও, এমনকি চীনার সঙ্গেও যখন কথা বলেছে, এমনকি যখন গুদীপ্তর সাথেও কথা বলেছে, কোথাও কিন্তু কোথাও কোনো রকম অফেন্সিভ কথাবার্তা কিন্তু বলেনি, বরং মেয়েটিকে থ্রেট দিচ্ছে হুম যে কেন ফোন করেছেন, এরকমভাবে একজনের বাড়িতে ফোন করেছেন কেন? আরে ফোন নাম্বার পাবলিক হয়েছে, সেটা তো ফোন করতেই পারে। এবং সে কিন্তু কি করেছে না, চ্যানেল গ্রো করবে বলেছে, কোনো খারাপ কথাবার্তা বলেনি। তাকে লাস্টে কি বললো, আমরা কি মানে ওর বাবা আর ও কি ওই তোমার চীনার ঠেকা নিয়ে রেখেছে? একদম, ওরা তো ঠেকা নিয়ে রাখেনি, শুধুমাত্র গর্তের কাজ করবে বলে রেখেছে। তো সেই কাজ তো মোটামুটি বেশ ছ সাত মাস ধরে মিটলো। এখন কোনো সমস্যা হলেই ওকে জীবন থেকে দূরে সরিয়ে দেবে। তার কারণ হচ্ছে, হুম তার তো কারণ আছেই, তার কারণ হচ্ছে ওদের মধ্যে হচ্ছে ঝামেলা শুরু হয়েছে। এবং এই যে সিঁদুর নিয়ে কিছুদিন আগে ও ব্যাখ্যা দিল যে সিঁদুরটা হচ্ছে নাকি সন্দীপের, কারণ ও তো একবার সিঁদুর টিঁদুর মুছে বৈধব্য গ্রহণ করে ফেলেছিল, তারপরে আমরা দেখেছি আবার সিঁদুর পরতে, শাখা পরে বলেছিল দশ টাকার চুরি, তখন তার দালালরা কিচ্ছু মুখ খোলেনি। আসলে দালালরাও তো ওই রকমই, ওই কারণে শাখা কোনটা আর চুরি কোনটা বুঝতে পারে না। তো সব কিছু আবার নতুন করে পড়েছিল, শাখা পলা সিঁদুর নতুন স্বামীর দেওয়া সব কিছু পড়েছিল। এই নতুন স্বামী এবারে কি করেছে, যেহেতু যেই ঝগড়া হয়েছে তখন কিন্তু নতুন স্বামীর সঙ্গে এখন মানে গামলা আর ফোকলাতে কিন্তু বিরাট বড় অশান্তি চলছে, যে তোমরা আমাকে আমাদেরকে এর মধ্যে জড়িয়ে দিলে কেন, মানে তুমি এর মধ্যে আমাদেরকে জড়িয়ে দিলে এখন তো আমি ফেসে যাব। তো এইরকম কথাবার্তা কিন্তু চলছে। হ্যাঁ বন্ধুরা, খবর কোথা থেকে এসছে সেটা ভবিষ্যতে দরকার হলে অবশ্যই বলবো। তার আগে বলি যে সিঁদুরটা এবার যে দেখতে পাচ্ছ দু তিন দিন ধরে কিন্তু ওর সিঁদুর নেই, সিঁদুরটা কিন্তু ফোকলা আবার মুছে দিয়েছে। মানে এখন হচ্ছে ও আবার বলতে পারো বৈধব্য জীবনযাপন করছে, তাই না? ওর মনের ভিতরে অনেক কষ্ট, আজকে বললো ওর মনের ভিতরে অনেক কষ্ট, কিন্তু তবুও হাসি মুখে আসে, কারণ হাসি মুখে আসতে বাধ্য হয়। মনের ভিতরে কষ্টটা তো ছিল না, কষ্টটা তো ছিল না, দিব্যি তো ছিলি পাঁচটা বছর, কষ্টকে নিজে ডেকে নিয়ে এসছিস। কিন্তু তারপরেও তারপরেও কিন্তু এই ভ্যালেন্টাইন্স ডে এর দিন থাম্বনেলে বড় বড় করে লিখেছে আমি খুব সুখী। কেন আজকে সুখ উড়ে গেল, সুখ পাখি উড়ে গেছে যে আজকে বলতে হচ্ছে আমার মনের ভিতরে কষ্ট, তবু তোমাদের কাছে হাসি মুখে আনি আসি ক্যামেরার সামনে, বুঝতে দিই না। কিন্তু কেন, কিসের জন্য কষ্ট? তুই তো সুখী, তোর তো কোনো বাধা ধরা নেই, কিছু নেই, তুই যা চেয়েছিস তাই পেয়েছিস। এমনকি এটাও জানা গেছে ও ওর মানে বাড়িতে মানে ওর তোমার বাপের বাড়িতে জানিয়ে দিয়েছে, এই চীনা বাপের বাড়িতে জানিয়ে দিয়েছে যে আমি ওকে ছাড়া বাঁচবো না, আমার শরীরে মনে সব জায়গায় হচ্ছে ফোকলা, আমি ওকে ছাড়া বাঁচবো না। অতএব মানে এই যে ডিভোর্সটা কমপ্লিট হওয়া পর্যন্ত ও অপেক্ষা করতে পারেনি। শোনা গেছে ওদের গ্রাম থেকেই শোনা গেছে যে তোমার ওর বাবা মা কিন্তু ওকে নাকি বারণ করেছিল, চীনার বাবা মা কিন্তু বারণ করেছিল যে ডিভোর্স হয়ে যাওয়ার পর মেলামেশা করতে, কিন্তু ও কারো কথা শোনেনি, শুধু এটুকু বলেছিল তোমরা আ আমার ভিডিওতে এসো। এমনকি ওই যে ওদের বাড়ির যে মেয়েটি, যার মানে ওর ছোট্টির মেয়ে, সেও কিন্তু মাঝখানে কথা বন্ধ করে দিয়েছিল এবং শুধু রিকোয়েস্ট করেছে যে ভিডিওতে শুধু জাস্ট আসবি, তাও কিন্তু আসে না। এই যে এত বড় শ্রাদ্ধ শান্তি গেল, মেয়েটিকেও কিন্তু দেখা যায়নি। কারণ একটাই, ও কিন্তু বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে কিন্তু এই কাজটা করেছে। আমরা সবসময় বলি যে বাবা মা সাপোর্ট করছে, বাবা মা সাপোর্ট করতে বাধ্য হয়েছে, বাবা মা সাপোর্ট করতে বাধ্য হয়েছে, কারণ এই মেয়েটি ছিল নাছোড়বান্দা, মানে চীনা ছিল হচ্ছে নাছোড়বান্দা। ও মোটেই মানে ওই ডিভোর্স হওয়া পর্যন্ত ও কিন্তু অপেক্ষা করতে পারেনি, ওর জড়ি মানে জারি জুড়িতে কিন্তু বিয়েটা হয়েছে। এবং এখন যেহেতু নিজেদের মধ্যে এই যে কল রেকর্ডিং ফাঁস, এইটা নিয়ে যে সম্পূর্ণটা ধরা পড়ে গেছে, সেই কারণে কিন্তু ফোকলা কি করেছে, ও সিঁদুরটাকে কিন্তু মুছে দিয়েছে। এখন আর সিঁদুর পড়ে না, মানে হতে পারে ভেতরে কোনায় খামচিতে কোথাও স্মৃতির ভেতরে রেখে দিয়েছে, বাট এইখানটা কিন্তু ওর ফাঁকা। আজকে দু তিন দিনের ভিডিও, আমি আগের ভিডিওতেও বলেছি যে সিঁদুর নেই। এবার কি হচ্ছে, ঘটনা তো জানতে হচ্ছে, কোথাও না কোথাও থেকে ঘটনা জানতে হচ্ছে। তো জানা গেল এইটাই যে ফোকলা দিয়েছে ওর সিঁদুরটি মুছে, যে এখন এই ডিভোর্সের আগে আর এই বিয়ে বিয়ে খেলা করা যাবে না, কারণ এটা তো বিয়ে বিয়ে তো খেলাই, এটা ওদের কাছে এখন খেলাই, আর আমাদের কাছে তো অবশ্যই খেলা। কারণ হচ্ছে যতক্ষণ না ডিভোর্স হচ্ছে এই বিয়েটা তো বৈধ নয়, এই বিয়েটা বৈধ নয়। হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করে গেছিলো যতক্ষণ না রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে বিয়েটা বৈধ নয়, করুক না মন্দিরে বিয়ে, তাতে কি আছে। বারে বা, এমনও অনেকের আছে জানো তো, অনেকেরই আছে যে রেজিস্ট্রি ম্যারেজ না করেই সারাটা জীবন কাটিয়ে দিয়েছে। তা বলে কি তারা স্বামী স্ত্রী নয়? আমাদের মা ঠাকুমাদের আমলে কি রেজিস্ট্রি ম্যারেজ ছিল? ছিল না কিন্তু, কিন্তু তারা কি স্বামী স্ত্রী নয়? এই মন্দিরে বিয়েটাকে ওরা বলছে মন্দিরে বিয়ে করেছে তো কি হয়েছে, ওটা স্বামী স্ত্রী নয়। তাহলে বোঝো ঠেলা, মানে এরা এদের মানে কি বলবো একেবারে অন্ধভক্ত। কিসের জন্য, কিসের জন্য সত্যিটাকে মেনে নিতে পারছে না, আমরা বুঝতে পারছি না সেটা। তো এই যে আজকে ওই গুদীপ্তর গলার আওয়াজ, যেমন তুতলে তুতলে কথা বলে, ভেঙে ভেঙে কথা বলে, সেইটা শুনে, সেই কথা বলার স্টাইল, সেই ভয়েস শুনেও লোকে বলছে না এটা সত্যি নয়। আবার কেউ কেউ যখন বুঝতে পেরে গেছে বলছে কোনো প্রমাণ এখানে দেবে না। নিশ্চয়ই ওয়াইটি কোর্ট নয়, আমি আবারও বলছি, কিন্তু এই যে একটা মেয়ের নামে মিথ্যে কথা বলা হচ্ছে, মেনে নিলাম ওই কল রেকর্ডিংটা মিথ্যে, মিথ্যে কথা বলা হচ্ছে, তাহলে সে কেন প্রমাণ দিচ্ছে না? ওটা চেক কেন করাচ্ছে না যে কার, ওটা কোনো অ্যাপসের দ্বারা হয়েছে না ওটা প্রকৃতই সত্যি? কেন চুপচাপ বসে আছে? আজকেও ভিডিও দিল, অথচ এই ব্যাপারে কোনো মুখ খুললো না, কারণ মুখ খোলার মতো মুখটাই তো আর নেই। মুখে তো চুনকালি আগেই মাখিয়ে ফেলেছিল পরকিয়া করে, এখন মুখটা পুরো পুড়িয়ে ফেলেছে, কোনো মুখটা মানে মুখ খুলবার মতন কোনো কথা বলবার মতন নেই। দু চার দিন ধরে যে গল্প বানাবে সে গল্পও করে উঠতে পারছে না, কারণ একটার পর একটা কল রেকর্ডিং সামনে আসছে। সেই জন্য সত্যি কথা আরশ ভাইকে অনেক অনেক কি বলবো ধন্যবাদ যে সন্দীপের সবচেয়ে বড় উপকার ও করেছে। আমি এটাই বলবো, অনেকে অনেকভাবে উপকার করেছে, অরিন্দমবাবু উপকার করছে, সামনে আছে, সীমাদি মেন্টাল সাপোর্ট হয়ে পাশে রয়েছে এই পরিবারটার, কিন্তু এই যে আরশ ভাইও কিন্তু অনেক বড় হচ্ছে উপকার করেছে। বা মানে কি বলবো, দেশের বাইরে বসে যে কাজগুলো করে ফেলছে কিন্তু দেশের ভেতরে থেকেও অনেকে আমরা করতে পারিনি করতে পারিনি কিন্তু ও দেশের বাইরে থেকেও, সেই জন্য ওকে অনেকে বিদেশের কুলাঙ্গার বলছে, বিদেশের কুলাঙ্গার বলছে, তার কি বলবো গরু চোর বলছে, এ ধরনের অনেক কথা বলছে।
ওকেও দমাবার জন্য স্ট্রাইক দেওয়া হয়েছিল। অনেকে বলছে দুটো স্ট্রাইক নিয়ে ঝুলছে আর একটা স্ট্রাইক। ও কিন্তু স্ট্রাইকের পরোয়া করছে না, ও স্ট্রাইকের পরোয়া করছে কি, ও সত্যটাকে সামনে আনার কিন্তু চেষ্টা করছে। আর সে সত্য আমাদের সবার সামনে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে, জলের মতো। এরপরেও যদি কেউ বলে যে না ওটা চীনার গলা নয়, ওটা তোমার গোদিত্যর গলা নয়, তারা বলবো তারা বোবা কালা অন্ধ। আমি সেটাই বলবো, তারা বোবা কালা অন্ধ, তাদের কোনো কিছু বিচার বুদ্ধি ক্ষমতা কিচ্ছু নেই। আর এটা হয় না হয় হচ্ছে তারা পরকীয়াকে পুরোপুরি সাপোর্ট করে, তারা নিজেরাও নিজেদের লাইফে এই একই জিনিস করে, বাড়িতে স্বামী সন্তান রেখে বাইরে পরকীয়া করে, অথবা পরকীয়া রত হয়ে বাইরেই পড়ে আছে। ঠিক তারাই কিন্তু এই জিনিসগুলোকে সাপোর্ট করবে। কেন, যতদিন না প্রমাণ ছিল, যতদিন না সামনে কিছু এসেছে, ততদিন তবু মেনে নেওয়া যায়, ঠিক আছে মেয়েরা তো কাউকে ক্যামেরায় দেখায়নি, বন্ধু বন্ধু বলেছে, তবু ঠিক আছে। কিন্তু এইটা যখন সব কিছু সামনে চলে এসেছে, তারপরেও বলছে যে না ওটা নয়। ওই যে কালকে আমি বলেছিলাম ওদেরকে সামনে প্রেমলীলা করতে দেখেও বলবে না ওটা ওরা ওরা দুজন নয় তো, এটা এটা অন্য কেউ, মানে নিজের চোখে দেখেও বলবে এটা অন্য কেউ, ওদের মতো দেখতে, এটাই বলবে। তো এই যে বললো ঠেকা নিয়ে বসে আছি, তো তুই ঠেকা নিবি না তো কে নেবে ঠেকা? এখন কে ঠেকা নেবে? তুই তো ওই বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে চলে এসেছিলি, তোরই তো ঠেকা নেওয়ার কথা। আবার বলছে আমরা ঠেকা নিয়ে বসে আছি। না, ঠেকা নিবি না, অন্য কিছু নিবি, অন্য কিছু নেওয়ার জন্যই তো নিয়ে এসেছিস। অন্য কিছু নিবি, যখন দেখবি সব কিছু শুষে নেওয়া হয়ে গেছে তখন ছুঁড়ে ফেলে দিবি। হ্যাঁ, আর ওই চীনা ওর মাকে বলেছে ও যদি কাজ নাও করে, মানে বাড়ির লোককে বলেছে কাজ নাও করে, তাহলে আমি আমার সে ক্ষমতা রাখি যে আমি চালিয়ে নিতে পারবো, আমি আমার সব কিছু ওকে সহ নিয়ে চালিয়ে নিতে পারবো। পারবি কিসের দৌলতে? না ইউটিউবটার দৌলতে। কিন্তু আজকে যদি ভিউয়ার্সরা তোর থেকে মুখ ঘুরিয়ে নেয়, অনেক ভিউয়ার্স মুখ ঘুরিয়ে নিয়েছে, এখন নেগেটিভ কমেন্ট প্রচুর আসে এবং সেগুলোকে ডিলিট করে। তো তোর চ্যানেলটাই যদি ভবিষ্যতে একেবারে ডাউন হয়ে যায়, আজ তুই ইনকাম করছিস, তোর চ্যানেল যখন ডাউন হয়ে যাবে তুই কিন্তু প্রমোশন ভিডিওগুলো আর পাবি না, তখন কি করে চালাবি? তখন তোকে কে চালাবে? এই তো যাই হোক, এখন ও প্রেমলীলায় একদম মজে অন্ধ হয়ে আছে। হুম একজন আবার কমেন্ট করেছে যে তোমার ছেলেটাকে কবে নিয়ে আসবে, ছেলের ব্যাপারে কিছু বলো না কেন? ও লিখেছে টাইম মতন বলবো। টাইম তোর আর হবে না, তোর বিয়ে করার টাইম হলো, তোর বেড শেয়ার করার টাইম হলো, তোর ঘুরতে যাওয়ার টাইম হলো, তোর কি বলবো সব কিছুর টাইম হলো, শুধু ছেলের কথা বলবার টাইম হয়নি। বললো টাইম মতন বলবো, তাকে আজকের কমেন্টে রিপ্লাই দিয়েছে। ছেলের কথা বলতে টাইম লাগে, হ্যাঁ মানে সেই নির্দিষ্ট সময় আসবে তবে ও ছেলের কথা বলতে পারবে। এই হচ্ছে টিন টিন ভাঙা টিন। সত্যি ওর মনটা একেবারে কি বলবো, মানে আলকাতরা মাখানো একটা, মানে ওর হৃদয়টা আলকাতরা মাখানো একটা মাংসের দলা, আমার সেটাই মনে হয়, যেখানে কোনো সুস্থ মানুষের জায়গা থাকে না। ওই যারা পরকীয়াকে সাপোর্ট করবে, ওর গুণগান করবে, আর তাদেরকে ওই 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 হৃদয়ে ও রাখবে। নিজের সন্তানকে ও বলতে গেলে, নিজের সন্তানের কথা ভাবতে গেলে, নিজের সন্তানের মঙ্গল কামনা করতে গেলে সবটার জন্য নাকি সময় লাগবে, টাইম মতো সব কিছু হবে, সব টাইম মতো হবে। সন্তান কাছে আসবে টাইম মতো, সন্তানের জন্য মন খারাপ করতে হবে টাইম মতো, সব মানে পাঁজি ধরে ধরে নির্দিষ্ট সময় হতে হবে।
এই হচ্ছে মা। আর এই যে সিঁদুর মুছে দিয়েছে, আবার হয়তো এই যে ভিডিও নামছে হয়তো দেখবে, আবার হয়তো টুকুস করে সিঁদুর পরে নেবে, কারণ ওর কাছে সিঁদুরটা হচ্ছে প্রসাধনী, যখন যার কাছে থাকবে তখন তার কাছে পরে নিলেই ঝামেলা মিটে গেল, ওর হচ্ছে এই ব্যাপারটা। তো এখন ফোকলা আর গামলাতে কিন্তু বিরাট অশান্তি বেঁধেছে। এই কল রেকর্ডিং, কেন তুমি এইসব বলতে গেছো, কেন তুমি ফোন ধরে হ্যাঁ না এই সমস্ত বলতে গেছো, এইসব নিয়ে কিন্তু বিরাট ঝামেলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবং তার ফলাফল হচ্ছে একদম মুছে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।